শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, গত পর্বে আপনারা শুনেছিলেন 10 প্রকার বিষয়, 10 প্রকার পুণ্যকর্ম, যেগুলো করলে সামনে অনাগত আর্যমৈত্রী বুদ্ধের সাক্ষাৎ পাওয়া যাবে। সে বিষয়ে 8 নম্বর পুণ্যদান সম্পর্কে শুনেছিলেন, অর্থাৎ কিভাবে কাদেরকে পুণ্যদান করলে আর্যমৈত্রী বুদ্ধের সাক্ষাতের হেতু হয়, সে সম্পর্কে দেশনা করেছিলাম। এই 10টি পুণ্যকর্মের নবম কর্ম হল পুণ্যানুমোদন, অর্থাৎ অন্যের পুণ্যকর্মকে, কুশল কর্মকে মুদিতা চিত্তে অনুমোদন করে সাধুবাদ দেওয়াকে বলে। পুণ্যদাতা যেমনি পুণ্যপ্রাপ্ত হয়, তেমনি পুণ্য অনুমোদনকারীও তার চিত্তের মুদিতা নামক পুণ্য চেতনার কারণে দাতার ন্যায় পুণ্যাংশ প্রাপ্ত হয়ে থাকেন। পূর্বে বলেছি আমি, পুণ্যদান দিলে প্রেতলোক থেকে মুক্ত হওয়া যায়। কারা মুক্ত হয়? যারা পুণ্যাংশ পায়। কারা পুণ্যাংশ পায় জানেন? যারা ওই কৃত পুণ্যকর্মের অনুমোদন দিতে জানবে, অনুমোদন করবে, আশা করবে, আকাঙ্ক্ষা করবে, অর্থাৎ উক্ত পুণ্যকর্মকে মুদিতা চিত্তে প্রশংসা করতে জানবে এবং সাধুবাদ দিবে। জগতে অন্যের পুণ্যকর্ম দর্শনে বা শ্রবণে মুদিতা চিত্ত উৎপন্ন করে আনন্দিত হওয়াও খুব সোজা কাজ নয়। আজকাল হিংসায় উন্মত্ত পৃথিবীতে অনেক ক্ষেত্রে মুদিতা চিত্ত উদিত না হয়ে হিংসা চিত্ত উদিত হওয়াটা বৈচিত্র্যময় নয়। তাই যারা এভাবে অন্যের পুণ্যকর্মের অনুমোদন দেবেন, তারাও ওই কর্মের পুণ্যাংশ প্রাপ্ত হয়ে স্বর্গবাসী হতে পারবেন। এই ক্ষেত্রে ধর্মপদে অট্টকথায় বলা আছে যে, পারেসাম্পি দানাং অনুমোদিত্বা সাগ্গাপারায়ণা এব হোন্তি। অর্থাৎ অন্য কোনো ব্যক্তির দান কর্মকে আনন্দ চিত্তে সাধুবাদের সহিত অনুমোদন দানের ফলে স্বর্গলাভ করে থাকেন। এরকম অনেক কাহিনী আছে ত্রিপিটকের মধ্যে। একজন বিশাখার একজন সখী ছিল। তো বিশাখা যখন পূর্বারাম বিহার দান করে উৎসর্গ করে দিয়েছিলেন, তখন ওনার একজন সখী বান্ধবী, উনি ওই বিশাখার পুণ্যকর্মকে সাধুবাদ দিয়ে খুশি মনে প্রসন্ন মনে অনুমোদন করেছিলেন। এই পুণ্যফলে তিনি তাবতিংস স্বর্গে চলে গিয়েছিলেন। আরও অনেক এরকম কাহিনী আছে। তো পুণ্য অনুমোদন করলে অনেক পুণ্য বর্ধিত হয়।
হিংসায় অনেকে করতে পারে না। বর্তমানে যেমন কেউ আসলে এটা কি পুণ্যকর্ম, এটা কি কোনো হলো, ওই দোষটা খুঁজে বসে থাকে। ওই যে মুদিতা চিত্ত আনতে পারে না বিধায় তার পুণ্যটা অনুমোদন করতে পারে না। ওই তার পুণ্যকর্মের কোনো একটা দোষ না হলে সেটা দোষ বলে দেখিয়ে মানুষকে বদনাম করে, তার অখ্যাতি ছড়িয়ে দেয়। এরকম অনেক আছে মানুষ। তো সেজন্য যারা পুণ্য অনুমোদন করবেন তাদের অনেক পুণ্য বর্ধিত হবে। আপনি করতে পারতেছেন না কি, অন্যজনে করলে সেটা হলে অন্তত অনুমোদন করুন, প্রশংসা করুন, ভালো, খুব ভালো হয়েছে, এরকম করলে এমনিই পুণ্য এসে যায়। সেটা আপনি দান না করে পুণ্য অর্জনের একটা সুযোগ কুশল চেতনা দিয়ে অনুমোদন করতে পারলে। আপনারা যখন এভাবে আপনাদের পুণ্যকে জগৎময় সকল জীবের প্রতি দান করে থাকেন, তখন অনেক প্রত্যাশী, পুণ্য অনুমোদন প্রত্যাশী ওনারা পুণ্য অনুমোদন করে থাকেন, সেই পুণ্য ওনারা লাভ করে থাকেন। মানুষ হোক, দেবতা হোক বা অন্যান্য প্রেত হোক, যক্ষ হোক, অনেকেই পুণ্যের প্রত্যাশী, তারা পুণ্যতা অনুমোদন করে থাকেন। সেজন্য যে কোনো একটা পুণ্য কাজ করলে, পুণ্য দান করলে অনুমোদনকারীও তখন সুখী হয়, আর নিজেরাও একটা মুদিতার বহিঃপ্রকাশ ঘটানো গেল আর কি। তো সবসময় আপনারা পুণ্য দান করবেন আর পুণ্য অনুমোদনও করতে চেষ্টা করবেন। যদি কেউ পুণ্য দান করে থাকে সেটা অনুমোদন করবেন, যেখানে যান প্রার্থনা করবেন। তাই পুণ্যকর্ম শেষে সাধুবাদ দিয়ে অনুমোদন করতে হয়। আজকে যেমন অনেকে ধর্ম শুনতেছেন, ধর্ম দেশনা শোনাও একটা পুণ্যকর্ম। এসব পুণ্যকর্ম শেষ করে আপনারাও পুণ্য দান করতে পারবেন। তাই এভাবে যে কোনো পুণ্য কাজ করে সাধুবাদ দিয়ে অনুমোদন করবেন। সাধুবাদ হলো পুণ্যময় ও অনেক মূল্যবান জিনিস। তাই যারা পুণ্যদান সাধুবাদ দিয়ে অনুমোদন করেন, অর্থাৎ অন্যের পুণ্যকে অনুমোদন করতে জানবেন, শিখবেন, তারাও ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। তো 10টি পুণ্যকর্মের সর্বশেষ কর্ম হলো দিট্ঠি উজু কাম্মা, অর্থাৎ দৃষ্টি ঋজু, সোজা আর কি। তাহলে দৃষ্টি ঋজু কর্ম বলতে সম্যক দৃষ্টি সম্পন্ন কর্মকে বোঝায়, অর্থাৎ যে কর্ম সম্যক দৃষ্টির বিপরীত কর্ম নয়, যে কর্ম সম্যক দৃষ্টি সম্পন্নগণ সম্পাদন করে থাকেন, তাই দৃষ্টি ঋজু কর্ম।
সম্যক দৃষ্টি প্রথমত তিন প্রকার, যেমন কাম্মাস্সাকাতা সম্যক দৃষ্টি, দাসাবাত্তুকা সম্যক দৃষ্টি, চাতুসাস্সা সম্যক দৃষ্টি। 1 নম্বর দাসাকাম্মাতা সম্যক দৃষ্টি কীরকম? ভগবান বুদ্ধ বলেছেন, সাব্বে সাত্তা কাম্মাস্সাকা, কাম্মা দায়াদা, কাম্মা যোনি, কাম্মা পাটিসারাণো, ইয়াং কাম্মাং কারিস্সামি, কাল্যাণং বা পাপকং বা, তাস্সা দায়াদো ভবিস্সান্তীতি। অর্থাৎ সকল সত্ত্বই নিজ নিজ কর্মের অধীন। কর্মই তাদের ধন, কর্মই তাদের উত্তরাধিকার, কর্মই তাদের কুল, জন্মান্তর কুল, কর্মই তাদের বন্ধু, কর্মই তাদের শরণ। সত্ত্বগণ যেমন কর্ম সম্পাদন করবেন, কল্যাণ বা পাপকর্ম, তেমন তেমনই ফল প্রাপ্ত হবেন। এটা অত্যন্ত দুর্লভ জ্ঞান, উপাসক উপাসিকা। এই জ্ঞান ও বিশ্বাস বৌদ্ধদের মধ্যে শুধুমাত্র আছে। এই জ্ঞান ও বিশ্বাস রেখে অন্যায় থেকে বিরত থেকে কল্যাণ ও পুণ্যকর্ম সম্পাদন করাকে দৃষ্টিঋজু কর্ম বলা হয়। দাসাবাত্তুকা সম্যক দৃষ্টি কীরকম? আত্তি দিন্নাং, আত্তি ইয়ত্তাং, আত্তি হুতাং, আত্তি সুখাতা দুক্খাতানাং, কাম্মানাং ফালাং বিপাকো, আত্তি মাতা, আত্তি পিতা, আত্তি সাত্তা, আত্তি উপপাতিকা, আত্তি আয়ং লোকো, আত্তি পারালোকো, আত্তি লোকে সামানা ব্রাহ্মণা সামাগ্গাতা সাম্মাপাটিপান্না। ইয়ে ইমাঞ্চা লোকাং পারাঞ্চা লোকাং ইয়াং আভিঞ্ঞা সাচ্চিকাত্বা পাবেদেন্তীতি। এই দাসাবাত্তুকা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় বেশি লাগবে, তাই সংক্ষেপে বলবো। আশা করি এতেও আপনারা বুঝে উঠতে পারবেন। দাসাবাত্তুকা সম্যক দৃষ্টি হলো 1 নম্বর, তির্যক প্রাণী থেকে শুরু করে ভিক্ষু শ্রমণ পর্যন্ত সকলকে ত্রিচেতনায় আহার, খাদ্য প্রভৃতি দান দিলে তার ফল আছে বিশ্বাস করা। 2 নম্বর, শীলগুণ, সমাধিগুণ, প্রজ্ঞাগুণকে ভক্তি শ্রদ্ধা সহকারে পূজা দান যজ্ঞ করলে সুফল হয় বিশ্বাস করা। 3 নম্বর, আহুন পাহুন নামক কুশল কর্ম আদি ও তার ফল আছে বলে বিশ্বাস করা। 4 নম্বর, প্রাণী হত্যা প্রভৃতি দুষ্কৃত কর্ম এবং ওই সকল দুষ্কর্ম থেকে বিরতি এবং সুকর্ম সম্পাদনের বিপাক আছে বলে বিশ্বাস করা। 5 ও 6 নম্বর, মা বাবা দেবতুল্য, তাদের সেবা যত্ন করলে সুফল ও অন্যায় কর্ম করলে কুফল আছে বলে বিশ্বাস করা। 7 নম্বর, উপপাতিক জীব আছে এবং দেব, ব্রহ্মা, প্রেত, যক্ষ, ভূত আদি প্রভৃতি উপপাতিক জীব হয়, এই ধারণা রাখা, এটা বিশ্বাস করা।
8 আর 9 নম্বর, ইহলোক ও পরলোক আছে বিশ্বাস করা। এবং 10 নম্বর হলো জগতে সম্যক সাধনার ফল ধ্যান সমাধি অভিজ্ঞা জ্ঞান প্রাপ্ত ব্যক্তি আছেন, তারা অতীত, বর্তমান, ভবিষ্যৎ দিব্যচক্ষু দ্বারা দর্শন করতে সক্ষম। এই কথাগুলো বিশ্বাস করা। এই 10টি বিষয়ে সম্যক জ্ঞান রাখা অতি দুর্লভ পুণ্য বটে। এই জ্ঞান যাদের আছে, তারা ওই জ্ঞান মতে পুণ্য সঞ্চয় করতে সক্ষম হন। এবার সম্যক দৃষ্টির আরেক অঙ্গ চাতুসাচ্চা কি তা বলবো, শুনেন। চতুরার্য সত্যকে পালিতে বলে চাতুসাচ্চা। তৎসম্পর্কে আপনারা অনেকেই কম বেশি জানেন, অন্তত শুনেছেন, অনেক ভান্তারা দেশনা করেন এই বিষয় সম্পর্কে। চতুরার্য সত্য দেশনা অনেক ভান্তারা করে থাকেন, অনেকবার শুনেছেন। সেই চতুরার্য সত্য হলো, 1 নম্বর দুঃখ সত্য, 2 নম্বর দুঃখের হেতু বা কারণ সত্য, 3 নম্বর দুঃখ নিরোধ সত্য এবং 4 নম্বর হলো দুঃখ নিরোধের উপায় বা আর্য অষ্টাঙ্গিক মার্গ সত্য। চতুরার্য সত্য জ্ঞান হলো শ্রেষ্ঠ জ্ঞান। এই জ্ঞানহীন ব্যক্তিগণ মার্গফল লাভ করতে পারেন না। এই জ্ঞানধারীগণ সম্যক দৃষ্টি সম্পন্ন হন, তাই তারা মার্গফল ও নির্বাণ দর্শন করে থাকেন। পূর্বে আমি যে বলেছি, সেই হিসাবে ধরতে গেলে যেই সকল বিশ্বাস বা জ্ঞান রয়েছে, ওই সকল বিশ্বাস বা জ্ঞান মতে কর্ম সম্পাদন করলে তা হবে দৃষ্টি ঋজু কর্ম। অর্থাৎ যে কর্ম মিথ্যা দৃষ্টিযুক্ত নয়। আমরা অবশ্য প্রত্যেকেই কিছু না কিছু সম্যক দৃষ্টি সম্পন্ন না হলে এভাবে ধর্মশ্রবণ করার, দান, শীল, ভাবনা করার ইচ্ছা রাখতাম না। অনেকে বলেন, বিহারে গিয়ে কি হবে, অনুষ্ঠানে গিয়ে কি হবে, দান টান দিতে পারবো না, টাকা পয়সা নাই, এরকম যারা বলেন, তারা দৃষ্টি ঋজু কর্ম করেন না, বুঝেছেন? আর যারা বলেন, ইহাই নির্বাণ পাওয়ার জন্য হেতু, আমি দান দিতে না পারলেও অন্ততপক্ষে বুদ্ধকে বন্দনা করব, অন্ততপক্ষে ভান্তেদেরকে একটু শ্রদ্ধা চোখে দর্শন করব, শীল গ্রহণ করব, একটা পুণ্য চেতনা, আমার কুশল চেতনা জাগ্রত হবে। এই ধরনের ইচ্ছা জাগ্রত হওয়া দৃষ্টি ঋজু কর্ম, বুঝেছেন? ইহাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্ম। যিনি সম্যক দৃষ্টি ঋজু কর্ম সম্পাদন করবেন, তিনি অবশ্যই দেবসুখ, মনুষ্য সুখ, ব্রহ্মসুখ ও পরিশেষে নির্বাণ সুখ লাভ করবেন। এই কর্মের ফলেও অনাগত আর্যমিত্র বুদ্ধকে দর্শন লাভও করতে পারবেন।
এভাবে 10টা পুণ্যকর্ম যারা করবেন তারা মহাপারামিবান। ভগবান বুদ্ধ আরও বলেছেন, হে ভিক্ষুগণ, যারা আমার শাসনে প্রব্রজিত হয়েছে, ভিক্ষু জীবন লাভ করেছে, শ্রমণ হয়েছে, তারাও সে পুণ্যের অধিকারী হবে। তাই সম্যক সম্বুদ্ধ আর্যমিত্র বুদ্ধকে সাক্ষাৎ পাবে। আপনারা প্রত্যেকে শ্রমণ হয়েছেন, কমপক্ষে 7 দিনের জন্য হলেও। কেন প্রব্রজিত হওয়ার বিধান হয়েছে জানেন? যেন আমরা প্রব্রজিতগণ 7 দিন হলেও বুদ্ধ শাসনকে উপলব্ধি করতে পারি, অর্থাৎ পারামি সৃষ্টি করতে পারি। এই পারামির গুণেও আমাদের সামনে যাতে কুশল হয়। যারা এরকম শ্রমণ হতে চায় না, তারা বঞ্চিত হবে, তারা আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবে না। অনেকে আছেন শ্রমণ হতে চায় না, বুড়ো হয়ে গেছে। যারা এরকম শ্রমণ হতে চায় না, তারা বঞ্চিত হবে। অনেকে আছেন আমার জানাশোনা, শ্রমণ হতে চায় না, বিহারে যেতে চায় না, বুদ্ধ দেখলে নাকি ভয় পায়, বুদ্ধ মূর্তি দেখলে তাদেরকে মারতে আসবে, কাটতে আসবে এরকম লাগে। পাশে বিহার, কিন্তু কোনোদিন বিহারও যায় না, শ্রমণ হয় না, কিছু হয় না, এরকম অনেক আছে, শুনেছি, দেখেছিও আমি। তো কেন জানেন এটা হয়? এটা পারামি নাই বলে। কি জানি, শ্রমণ টমণ কোনোদিন হওয়ার ইচ্ছাও নেই, ধর্মকর্ম করার ইচ্ছাও নেই, বিহারেও যায় না। কীরকম বুদ্ধ, আগের জন্মে কী ছিল কি জানি, কেমন পাপিষ্ঠা, কেমন পারামিহীন, পশু পাখি ছিল মনে হয়। মনে হয় কোটি কোটি জন্ম ধর্মের সাক্ষাৎ পায়নি, বুদ্ধকে দেখেনি, ভিক্ষু দেখেনি, সেই জন্য ভান্তের কাছেও যায় না, ভান্তেকে দেখেও না, বুদ্ধকে দেখলে তো ভয় পায়, ভান্তের কাছেও যায় না, ভান্তেকে দেখলেও মনে হয় তাদের ভালো লাগে না। এরকম পারামিহীন মানুষ জগতে এখনো আছে, অবাক লাগে। তাই এখনো সদ্ধর্ম আচরণের প্রতি তাদের কোনো ইচ্ছা দেখা যায় না। ধর্মের প্রতি শ্রদ্ধা না জাগলে তার অতীতের সংস্কারকে আপনারা খারাপ বলে জানবেন। অবশ্যই তার পারামি অনেক দুর্বল, তাই এরকম হয়ে থাকে। তাই পারামি আছে বলে আপনারা বুদ্ধ হয়েছেন। তদ্রূপভাবে যারা প্রব্রজিত জীবন লাভ করেছেন, তারা সেই পুণ্য প্রাপ্ত হয়েছেন এবং যেই সব মাতা পিতা তাদের ছেলে মেয়েদেরকে প্রব্রজ্যা দান করিয়েছেন, বুদ্ধ শাসনে দান করেছেন, ওই পুণ্যের ফলে তারাও বুদ্ধ শাসনের উত্তরাধিকারী হয়েছেন। তাই ছেলে মেয়েদেরকে যেসব মা বাবা ভিক্ষু সংঘে বুদ্ধ শাসনে দান করে দিয়েছেন, শ্রমণ হয়ে ভিক্ষু হয়ে পুত্র কন্যাগণ নির্বাণ পথ অনুসরণ করুক, এই উদ্দেশ্য নিয়ে প্রব্রজ্যা দিয়েছেন, ওই সকল পিতামাতা আপনারা প্রকৃত পুণ্যবান বলে জানবেন।
ভগবান বুদ্ধ বলেছেন, আর্যমিত্র বুদ্ধকে তারা দর্শন করতে সক্ষম হবেন যারা বুদ্ধ শাসনে প্রব্রজিত হবেন বা নিজ পুত্র কন্যাদের প্রব্রজ্যা দান দেবেন, দান করিয়ে দেবেন, ভিক্ষু সংঘের জন্য বিহার নির্মাণ করে দান করবেন, ভাবনাঘর, গুহা, কুটির ইত্যাদি নির্মাণ করে দান করবেন, কঠিন চীবর দান করবেন, বর্ষাসাটিক চীবর দান করবেন, ভিক্ষু সংঘকে প্রতিদিন সোয়াইন দান করবেন, পিণ্ডচারণ দান করবেন, সাপ্তাহিক পালা সিস্টেম সোয়াইন দেবেন, ভিক্ষু সংঘকে আরও বিভিন্ন রকম যেগুলো টিকিট সিস্টেম সোয়াইন আছে, আগে দিত আর কি, এখন তো এরকম নাই, তো এরকম দান করেন। আগন্তুক অতিথি ভিক্ষুদেরকে সোয়াইন দান করেন, অসুস্থ ভিক্ষুদের জন্য সোয়াইন, ওষুধ পথ্য আদি দান করেন, পথিকদের জন্য পান্থশালা, অর্থাৎ যাত্রী ছাউনির মতো ঘর নির্মাণ করে দেবেন, প্রাণীদের তৃষ্ণা নিবারণের জন্য পুকুর, নলকূপ, এরকম টিউবওয়েল এগুলা করে দেবেন, জনসাধারণের চলাচলের জন্য রাস্তাঘাট তৈরি করে দেবেন, সেতু নির্মাণ করে দেবেন, বোধিবৃক্ষমূলে জল দেওয়ার জন্য বেদি বানিয়ে দেবেন, সুন্দর করে বোধিবৃক্ষের আসন করে দেবেন, ইত্যাদি ইত্যাদি পুণ্যকর্ম। তো যারা বোধিবৃক্ষমূলে সম্যক সম্বুদ্ধত্ব জ্ঞান লাভকারী বৃক্ষ, এই চেতনা নিয়ে পানি ডালবেন, পানি ঢেলে দেন, পানি ঢেলে পুণ্য করেন, এই সকল ব্যক্তিরা ভগবান আর্যমিত্র বুদ্ধেরও সাক্ষাৎ পাবেন। আপনারা বোধিবৃক্ষ মূলে জল সিঞ্চন অনুষ্ঠান করেন, অনেক জায়গায় করে থাকে, করেন না উপাসক উপাসিকা? অনেক জায়গায় করে, যেখানে অনেক বোধি মেলা অনেক জায়গায় হয়, আমি দেখেছি। আমরা করি বৈশাখী পূর্ণিমায় বিশেষ করে দেখে থাকি বাঙালি বৌদ্ধরা, বার্মা, থাইল্যান্ড অনেক জায়গায় করে, শ্রীলঙ্কায়ও করে। বোধিবৃক্ষকে অনেক সম্মানের সাথে পূজা করে। ওই দিন অনেক সাজিয়ে গুছিয়ে বোধিবৃক্ষকে অনেক শ্রদ্ধা করে পূজা করে, জল ঢেলে, সোনার কলসিতে করে জল ঢেলে, সুগন্ধি জল, সুগন্ধি সুগন্ধি জল ঢেলে বোধিবৃক্ষের মূলে পূজা করে থাকেন। সাধারণত চন্দনের সুগন্ধি জল দিয়ে পূজা করা হয় এবং ওইরকম শ্রদ্ধা করে প্রতিরূপ দেশে অনেক শ্রদ্ধা করে পূজা করা হয়। ওই জল গাছের জন্য উপকারী, কারণ তখন বৈশাখ মাসে শুকিয়ে যায় মাটি, অনেক জল প্রয়োজন তখন ঠান্ডা থাকার জন্য, গাছটা পাতা টাতা পড়ে যায়। ওই দিক দিয়ে চিন্তা করলে ওই সময় জলের খুব প্রয়োজন, কিন্তু আমরা দিচ্ছি কেন? কি উদ্দেশ্যে জল দিচ্ছি, জল সিঞ্চন করতেছি? আমরা কামনা করবো ওই বৃক্ষ যেমন, অর্থাৎ ওই বোধিবৃক্ষ যেমন সবল হয়, জন্ম জন্মান্তর আমাদের বুদ্ধি জ্ঞানও যেন সবল হয়।
এই কামনা নিয়ে জল সিঞ্চন করলে বোধিজ্ঞান জন্ম হবে। বোধিজ্ঞান মানে বুদ্ধত্ব প্রাপ্তির জ্ঞান, অরহত্ব মার্গফল প্রাপ্তির জ্ঞান। আপনাদেরকে সেই জন্য আমি অনুরোধ করব, সংস্কার বলতে এটাকে বলে কুশল সংস্কার। যা সুন্দর কল্যাণকর অথচ হারিয়ে গেছে সেটাকে আবার উদ্ধার করুন। যা ভুল হয়েছে সেটাকে আস্তে আস্তে পরিত্যাগ করার চেষ্টা করুন। আমরা প্রত্যেকে, আপনারাও আগে বোধিবৃক্ষ মূলে জল সিঞ্চন করতেন, অনেক সুন্দর অনুষ্ঠান করে অনেক জায়গায় হয়, কিন্তু এখন অনেক জায়গায় করে না, আনুষ্ঠানিকভাবে করে না, এমনি যার ইচ্ছা হয় সে একটু একটু জল দিয়ে আসে। সুন্দর শ্রদ্ধা যখন আনুষ্ঠানিকভাবে করে সাজাবে গুছাবে তখন এক আলাদা একটা, আমি একটা বলছি না, বোধিবৃক্ষ বোধিমেলা নামে একটা অনুষ্ঠান হতো আগে বিভিন্ন জায়গায়, এখন দুই একটা জায়গায় হয়। কারণ অনেক উৎসাহ করে মানুষ যায়, ধর্ম অনুষ্ঠান হয়, বোধিবৃক্ষ মূলে অনেক লাইন ধরে সুশৃঙ্খলভাবে পানি দেয়, বোধিবৃক্ষ মূলে জল সিঞ্চন করে, ভান্তেরাও ধর্ম দেশনা দেয়, শীল গ্রহণ করে, অনেক একটা আলাদা চেতনা জাগ্রত হয়। সেই জন্য অনেক মঙ্গল। এ নিজের জন্য মঙ্গল, অন্যের জন্য মঙ্গল, বুদ্ধ শাসন স্থিতির জন্য মঙ্গল। এভাবে 10টা পুণ্যকর্ম সহ এই সকল কর্মাদি যিনি করেন, তিনি ত্রিলোক পূজ্য ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাওয়ার পরম পারমি লাভ করবেন। আপনারা দান করে, শীল পালন করে, ভাবনা করে অনেকেই ধনে ধনী। আমরা বৌদ্ধরা কিসে ধনী? আমরা পুণ্যে ধনী, টাকা পয়সায় নয়। আমরা বৌদ্ধ জাতি টাকা পয়সায় গরিব বেশিরভাগ। যে বাংলাদেশে 10-15 লাখ বৌদ্ধ ধর্মাবলম্বী প্রায় গরিব। এখন কিছুটা যদিও অর্থনৈতিক উন্নতি হয়েছে, তাও আবার ধর্মের কল্যাণে। চিন্তা করে দেখবেন আমি কি বলতেছি। আমাদের ধর্মের এই কাপড়ের ধ্বজাটা না থাকলে, কাপড়ের চিহ্নটা না থাকলে, বৌদ্ধ বলে পরিচয় যদি আমরা দিতে না পারতাম, তাহলে অর্থনৈতিক অবস্থা এত তাড়াতাড়ি ঘুরে যেত না আমাদের। কিন্তু আমাদের সমান পুণ্য অন্য কারো নেই, চিন্তা করবেন। এটা আমি, আপনি সবাই গর্ব করে বলতে পারি, কারণ আমরা দুর্লভ জন্ম নিয়ে আসছি বলে এবং এই ধরনের পুণ্য সঞ্চয় করতে পারছি বলে, নির্বাণ সাক্ষাতের পথ পেয়েছি বলে, দুঃখ মুক্তির পথ পেয়েছি বলে, সমস্ত দুঃখকে শেষ করে দেওয়ার শক্তি একমাত্র থেরবাদী বৌদ্ধ ধর্মেই আছে, অন্য কোনো ধর্মে নেই, অন্য কোনো শাসনে নেই। তাই আমরা এমন পুণ্যে ধনী হয়ে ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ অবশ্যই পাব। দুঃখ থেকে মুক্ত হওয়ার চেতনা যদি করে করে যাই, দুঃখ থেকে একদিন মুক্ত হতে পারবোই পারবো। আপনি যদি মনে মনে টিকিট কাটবেন বলে ইচ্ছা পোষণ না করেন, টিকিট কাটবেন কিভাবে? টিকিট কাটবার ইচ্ছা রাখুন মনে মনে, অর্থাৎ অধিষ্ঠান করুন, আমি ভগবান আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাব।
আপনাদের প্রতি আমার এই একটা উপদেশ। একটু আগে আমি বলেছি না, আমরা পুণ্যধনী, এই ধনকে নষ্ট করতে দিবেন না। সাক্ষাৎ পাওয়ার ইচ্ছে থাকলে অবশ্যই পাবেন। একটা গল্প বলি ছোট করে। শ্রীলঙ্কার একটা ঘটনা, অনেক আগে। ওই ভান্তেটি ছিল খুব ধ্যানী জ্ঞানী, অনেক দিন সাধনা করেছেন। তখন ওনার মৃত্যু সন্নিকট। তো ওনার শিষ্যরা এসে সবাই এসে রুমে বলছে, ভান্তে মৃত্যুর আগে বলতেছে, আপনার কোনো লোকোত্তর জ্ঞান কীরকম হয়েছে, আপনাদের একটু দেশনা করুন। তখন বলতেছে, না হে ভিক্ষুগণ, হে শিষ্যগণ, আমার তো কোনো লোকোত্তর জ্ঞান নাই। কেন? আপনি এত জ্ঞানী ধ্যানী হয়ে লোকোত্তর জ্ঞান লাভ করেননি? বলছে, না, আমার একটা ইচ্ছা ছিল তো, আমার একটা আশা ছিল, সে কারণে লোকোত্তর জ্ঞান লাভ করিনি। বলছে, কি বলেন ভান্তে, দায়ক দায়িকারা সবাই এসে গেছে, আপনাকে অরহত হিসাবে জানে, আপনাকে মার্গলাভী হিসাবে, মহাজ্ঞানী হিসাবে জানে, মুক্তপুরুষ হিসাবে জানে। এখন সবাই এসেছে আপনাকে পূজা করার জন্য, আপনাকে দর্শন করে একটু পুণ্যের আশায়। তখন এরকম কেন? বলছে, না আবুসু, আমার একটা আশা ছিল। বলছে, কি আশা ভান্তে? আমার আর্যমিত্র বুদ্ধকে সাক্ষাৎ পাওয়ার একটা আশা আমার আছে। তাই। বলছে, না, আপনাকে সবাই অরহত মনে করতেছে, আপনি এরকম হলে তারা তো ভুল ধারণা রয়ে যাবে, একটা ভুল দৃষ্টি পোষণ করে ফেলবে। ও আচ্ছা, তাহলে ঠিক আছে, একটু বাইর হয়ে যাও। তো রুম থেকে বাইর করে দিয়ে একটু করে ধ্যান করলেন। তারপরে কিছুক্ষণ পরে দরজা খুলে দিলেন। ওনারা ঢুকে বলছে, আবুসু বসো। তখন উনি ধর্ম দেশনার মাধ্যমে বুঝিয়ে দিলেন উনি যে লোকোত্তর জ্ঞান লাভ করে ফেলেছেন। আসলে আশা আকাঙ্ক্ষা থাকলে কোনোদিন ওই লোকোত্তর জ্ঞান লাভ করতে পারে না। আশা আকাঙ্ক্ষা যদি না থাকে, ত্যাগ করে দেয়, তো লাভ করতে পারে। যদি জ্ঞানী হয়, ওনার মতো ধ্যানী জ্ঞানী হয়। তো শিষ্যরা অবাক হয়ে গিয়েছিল, এত অল্প সময়ের মধ্যে আপনি জ্ঞান লাভ করেছেন? বলছে, হ্যাঁ, যারা জ্ঞানে পুষ্ট তাদের বেশি সময় লাগে না। তো সেজন্য উপাসক উপাসিকা, আপনারা অনেকের আশা থাকে, তো আপনারাও সেরকম আশা করবেন আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাওয়ার জন্য, আপনাদের আশা অবশ্যই পূর্ণ হবে। লোভ, দ্বেষ, মোহ এগুলো আগুনের মতো। এই আগুন যদি জ্বালান, আপনার এই ধনগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে পারে। তাই আজ থেকে লোভ, দ্বেষ, মোহকে দমিয়ে ওই বৃক্ষে আরও পানি ঢালুন, আগুন যেন জ্বলতে না পারে। শুধু ভিজা ভিজা ঠান্ডা রাখুন। ভিজা কিভাবে রাখবেন? সমাধি রাখবেন। সমাধি কিভাবে রাখবেন? আমি নির্বাণ চাই, আমি নির্বাণ চাই, আমি ধর্ম পালন করছি, ধর্ম পালন করছি, আমি লোভ দ্বেষ মোহ দূর করতে চাই। এই ভাবনা চিন্তা সবসময় মনের ভিতরে ধারণ করে রাখুন। ইহাও একটি লৌকিক সমাধি।
তার চিত্তকে অকুশলমুখী করতে না দিয়ে কুশলমুখী ধরে রাখা, যদিও এটা লোকোত্তর নয়। লৌকিক সমাধি হলো আপনার মন চুরি করে মিথ্যা কথা বলা, টাকা পয়সা বিভিন্ন রকম ঠকবাজি করা, প্রতারণা করা, লুট করা ইত্যাদি অকুশল কর্মে ধাবমান না থাকা, কন্ট্রোল করা, সংযম করা। পুণ্য কাজ করব আমি, পুণ্য কাজ অবশ্যই করব, চেষ্টা করব। এই ধরনের কুশল চেতনা স্থির ও একাগ্র চিত্তকে বলে সমাধি। এভাবে আপনি যদি কুশল ভাবনায় আপনার চিত্তকে দমন করে একাগ্রভাবে বসিয়ে রাখতে পারেন, সেখানে বিদর্শন জ্ঞান উৎপন্ন হতে সময় বেশি লাগে না। ইহা ভগবান বুদ্ধ বলেছেন। তাহলে একদিন এই জন্মেই বিদর্শন জ্ঞান উৎপন্ন হতেও পারে। আপনারা সদা সর্বদা এভাবে পানি ঢাললে আগুন তো আর প্রবেশ করতে পারবে না। লোভ দ্বেষ মোহের আগুন প্রবেশ করতে না পারলে ফল অবশ্যই পাবেন। এই ফল যদি খান, তাহলে আর অন্য কোনো ফল খেতে হবে না। এই ফল একবার পেলেই আপনার জীবন সার্থক বলা যায়। কিন্তু এই দানশীল এর ফলটা বেশি দূরে যায় না। অর্থাৎ এই যে দান করতেছেন, শীল পালন করতেছেন, এর হেতু হবে, কিন্তু স্পিডটা কম, স্বর্গ পর্যন্ত যাবে। এর ফলে ধ্যান লাভ করলে ব্রহ্মলোক পর্যন্ত যাবেন। আবার ব্রহ্মলোক থেকে পড়ে গেলে শূকরও হতে হয়, নরকে যেতে হয়। তাই এটা আমাদের কাম্য নয়। আমাদের কাম্য চূড়ান্ত নির্বাণ। তাই সেই উদ্দেশ্য নিয়ে আপনারা 10টি পুণ্যকর্ম সম্পাদন করার জন্য আজ থেকে সংকল্প করুন, যাতে আপনাদের প্রচেষ্টা সফল হয়। আপনারা যেন সত্যি সত্যি এই দুঃখময় সংসার থেকে মুক্ত হয়ে পরম মুক্ত পুরুষ, মুক্ত নারী, মুক্ত উপাসক উপাসিকা হওয়ার গৌরব অর্জন করতে সক্ষম হন। আপনারা নিজের অন্তরে যেমন একটি দ্বীপ, নির্বাণের দ্বীপ জ্বালালেন, আপনার অন্তরের সেই দীপশিখায় আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সকল জ্ঞাতি স্বজন, তাদের গৃহ আলোকিত করে আপনার এই সমস্ত পাড়া, গ্রাম, নগর, দেশ, বিশ্বজগৎ আলোকিত করার মাধ্যমে সমগ্র জগৎকে আলোকিত করুন। এভাবে সমগ্র বিশ্বজগৎকে আলোকিত করে নির্বাণের আলোক শিখায় যেন উদ্ভাসিত করতে পারেন। এই মৈত্রীময় আশীর্বাদ দিয়ে আমার আজকের সদ্ধর্ম দেশনা এখানেই সমাপ্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্ত হয়ে নির্বাণ সাক্ষাৎ করুক।